কি করবা তুমি বিকু নিয়ে? ওতে কি করতে হয়? ওতে খেতে হয় নাকি? কি ওটা?
দিয়েছি, বুকে ঢেকে রেখে দিয়েছি।
ওতে কি দেবা না? ওতে তো আমরা খাবো বলে এনেছিলাম, দেবা না আমাদের? জিভ বার করছো? তুমি খাবা?
ওই ওই ওইটা তোলো, ওইটা তোলো।
তুমি খাবা? ও বাবা, ও মম, কি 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 তুমি খাবো?
বিস্কুট হাতে ধরে হাতে ধরে।
তুমি খাবা? আমরা ওটা তো আমরা খাবো বলে এনেছিলাম তো, তোমার দুধু তো তোমার পাশে আছে। অম করে খেতে হয়? তুমি শিখেছো খাওয়া? অম করে খেতে হয়? তুমি শেখোনি তো, তুমি শিখে গেছো? ওই তো চাটে দাও, দিয়ে দাও। এখন খেতে হয় না, পরে খাবো, আমার পরে খাবো।
এবার দুধটা দে, এবার দুধটা হাতে ধরিয়ে দে, এবার দুধটা ধরিয়ে দে, এবার দুধটা খাও, এবার দুধটা খাও।
ও ওইরকম ভাবে খেতে হয়, ওইরকম ভাবে খেতে হয়, ওরম করে ওরম করে। দুধু খাও, তোমার দুধু খাও, হ্যাঁ তোমার দুধু খাও, তোমার দুধু আছে তো।
খাবে না, খাবে না, দুধ খাবে না, কি বলছে?
দেখেছো, দুধু খাবে না বল।